গরীব দম্পতির ঘরে লক্ষ্মীপূজার রাতে ঘটে এক অলৌকিক হৃদয় বিদারক আশ্চর্যজনক অবিশ্বাস্য ঘটনা। সম্পূর্ণ ঘটনা শুনলে আপনার চোখ কপালে উঠবে। লক্ষ্মীপূজার এক ভয়ানক ঝড়বৃষ্টির রাতে এক হতদরিদ্র গরীব দম্পতির কুঁড়ে ঘরের দরজায় হঠাৎ উপস্থিত হলেন এক অচেনা বৃদ্ধা। কাঁপা কাঁপা গলায় শুধু এক কথাই বললেন, মা, খুব ক্ষুধা পেয়েছে, সেই খিদে লেগেছে, আমাকে একটু কিছু খেতে দেবে? কিন্তু সেই রাতের পর ঘটে এমন অলৌকিক ঘটনা যা আপনার হৃদয়কে চমকে দেবে, আপনি শিউরে উঠবেন, আপনার রক্তশিরা কাঁপতে বাধ্য হবে। দরিদ্র হলেও সেই দম্পতি হৃদয়ে ছিল ধনী। তারা মমতায় ভরে বৃদ্ধাকে ঘরে নিয়ে এলেন, গরম ভাত আর ডাল খেতে দিলেন, এমনকি রাতে শোবার জায়গাও করে দিলেন। কিন্তু কে জানত, পরদিন সকালে তাদের জীবনে ঘটতে চলেছে এক অলৌকিক ঘটনা, যা শুনলে আপনার শরীরের লোম খাড়া হয়ে যাবে। সেই রাতের পর থেকে তাদের জীবন বদলে গেল চিরতরে। যদি আপনার হৃদয়ে ঈশ্বরের প্রতি বিশ্বাস থাকে, তবে আজকের ঘটনা আপনাকে গভীরভাবে স্পর্শ করবে। এই গল্পটা শুধু এক রাতের নয়, এটা বিশ্বাস, ভক্তি আর মানবতার এক আশ্চর্য মেলবন্ধন। যদি আপনার হৃদয়ে ঈশ্বরের প্রতি সত্যিকারের বিশ্বাস থাকে, তাহলে এই ঘটনাটি আপনাকে গভীরভাবে নাড়া দেবে। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট এক অনুরোধ, যদি এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে দয়া করে করে নিন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। তো বন্ধুরা, চলুন শুরু করা যাক আজকের সেই বিস্ময়কর কাহিনী। শহর থেকে কিছুটা দূরে সবুজ ধানক্ষেত আর পুকুরে ঘেরা এক শান্ত ছোট্ট গ্রাম। গ্রামের মানুষগুলো সরল, পরিশ্রমী আর প্রাণবন্ত। সেখানেই থাকতেন দুই ভাই, বড় ভাই হরিদাস আর ছোট ভাই রঘুনাথ। একই পিতার সন্তান হলেও ভাগ্যের ব্যবধান যেন আকাশ পাতাল। বাবা মারা যাওয়ার পর সংসারের সমস্ত দায় এসে পড়ে হরিদাসের কাঁধে। সে নিজের পরিশ্রমে ছোট ভাইকে পড়াশোনা করিয়েছে, মানুষ করেছে, এমনকি নিজের ভাগের জমিটুকু ভাইয়ের নামে লিখে দিয়েছে। হরিদাসের জীবনে একমাত্র ভরসা ছিল তার ছোট্ট কাপড়ের দোকান। টিনের ছাউনি, ভাঙা বেঞ্চি, পুরনো আলমারি আর কিছু কাপড় নিয়ে সেই দোকানই তার জীবিকার একমাত্র পথ। কখনো বিক্রি ভালো হয়, আবার কখনো সারাদিন বসে থেকেও একটা কাপড় বিক্রি হয় না। যেদিন বিক্রি হয় সেদিন দুবেলা পেট ভরে খাওয়া জোটে, আর যেদিন হয় না সেদিন তারা কোনোমতে টেনে টুনে দিন কাটায়। হরিদাসের স্ত্রী মালতী সারাদিন সংসারের হাল ধরেন। রান্না, ছেলেকে স্কুলে পাঠানো, আবার দোকানে সাহায্য করা, সবই তার একার কাঁধে। তাদের একমাত্র ছেলে রবি, বয়স মাত্র 10-11, কিন্তু বয়সের তুলনায় যেন অনেক পরিণত। সে জানে তার বাবা মা কতটা কষ্ট করে দিন কাটান, তাই কখনো কিছু চায় না, কোনো বায়না করে না, শুধু মন দিয়ে পড়াশোনা করে, যেন জীবনের কঠিন বাস্তবতা সে আগেই বুঝে ফেলেছে। আর ঠিক এমনই একদিনে লক্ষ্মীপূজার রাতে তাদের দরজায় কড়া নাড়লেন সেই রহস্যময় বৃদ্ধা। তারপর যা ঘটল তা বিশ্বাস করাও কঠিন, কিন্তু অলৌকিক ঘটনাগুলো তো এমনই হয় নাকি? যেখানে ভক্তি আছে সেখানে ঈশ্বরের উপস্থিতি নিশ্চিত, আর যেখানে দয়া আছে সেখানেই লক্ষ্মীর আসন।
অন্যদিকে ছোট ভাই রঘুনাথের ভাগ্য যেন একেবারে উল্টো পথ ধরেছিল। শিক্ষিত হওয়ার সুবাদে বাবার কিছু জমি বিক্রি করে সে শহরে গিয়ে ব্যবসা শুরু করেছিল। সময়ের সঙ্গে সঙ্গে সেই ব্যবসা এতটাই সফল হয় যে আজ সে গ্রামে এক ধনীর মর্যাদা পেয়েছে। বড় ইটের দোতলা বাড়ি, দামি পোশাক, নতুন গাড়ি। এখন গ্রামের লোকেরা তাকে শ্রদ্ধাভরে রঘুবাবু বলেই ডাকে। কিন্তু যতই ধন সম্পদ বাড়ছে, ততই যেন রঘুনাথের মনটা ছোট হয়ে যাচ্ছে। রঘুনাথের স্ত্রী শান্তি, নামের সঙ্গে স্বভাবের কোনো মিলই নেই। বাইরে থেকে ভদ্র, কিন্তু ভেতরে অহংকারে ভরা। শহুরে ভাব নিয়ে চলাফেরা করে। গরিব আত্মীয়দের সে মোটেও পছন্দ করে না। যখনই হরিদাস বা মালতী কোনো কারণে তাদের বাড়িতে আসে, শান্তি মুখ ঘুরিয়ে নেয়, ভালো করে একটা কথাও বলে না। তারা চলে গেলে রঘুনাথকে বলে, ওরা পোড়া কপালি, ওদের সঙ্গে মিশলে সর্বনাশ ছাড়া কিছু হয় না। রঘুনাথ মুখে কিছু না বললেও মনের ভেতরটা কেমন যেন খচখচ করে ওঠে। দাদার প্রতি তার মায়া আছে, কিন্তু স্ত্রীর অশান্তির ভয়ে মুখ খুলে না। মাঝে মাঝে বিরক্ত হয়ে শুধু বলে, আরে বাদ দাও না শান্তি, একই কথা বারবার বলো কেন? এমন কথা শুনলে শান্তি মুখ ফিরিয়ে চলে যায়, যেন এক চুপচাপ শীতল ঝড় বয়ে যায় ঘরে। তাদের বাবা মা জীবিত থাকাকালীন বাড়িতে খুব ধুমধাম করে কোজাগরি লক্ষ্মীপুজো হতো। দুই ভাই একসঙ্গে পুজো করত, হাসি আনন্দে ভরে থাকত পুরো বাড়ি। কিন্তু আজ সেই আনন্দের জায়গায় এসেছে এক অদৃশ্য দেয়াল, অহংকারের, দূরত্বের আর অভিমান। এবার আবার গ্রামের মধ্যে লক্ষ্মী পুজোর প্রস্তুতি শুরু হয়েছে। বাবা মা মারা যাওয়ার পর দুই ভাই পালা করে পুজো করে, এক বছর রঘুনাথের বাড়ি, পরের বছর হরিদাসের। গত বছর রঘুনাথের বাড়িতে যে কি জাঁকজমক পুজো হয়েছিল, ব্যান্ড বাজানো, আলোর ঝলকানি, অতিথিদের জন্য ভোজ, সব মিলিয়ে রাজকীয় আয়োজন। আর এবার পালা হরিদাসের ঘরে। কিন্তু তার হাতে টাকা নেই, দোকানও চলছে না। তবুও সে দৃঢ়ভাবে স্ত্রী মালতীকে বলল, মালতী, যতই কষ্ট হোক আমরা মাকে আনবি। আমার কাছে অল্প কিছু সঞ্চয় আছে, বড় করে না পারলেও অন্তত মন দিয়ে পুজোটা করব। মা তো জানে আমরা কত কষ্টে দিন কাটাই। মালতী চিন্তিত মুখে জবাব দিল, কিন্তু কি দিয়ে করব বুঝো? দোকানে ক্রেতা নেই, ছেলেটার পড়াশোনার খরচই ঠিকমতো চালাতে পারছি না। উপরন্তু রবির শরীরটাও ভালো যাচ্ছে না। স্ত্রীর মুখের দিকে চুপ করে তাকিয়ে রইল হরিদাস। কিছুক্ষণ পর মৃদু হেসে বলল, না গো মালতী, মা তো করুণাময়ী, যার ঘরে ভালোবাসা আছে তার ঘরেই মা আসেন। কিন্তু বাস্তব যেন অন্য কথা বলছিল। প্রতিদিন দোকানে বসে হরিদাস দেখত, ক্রেতারা তার পাশের দোকানগুলোতে যাচ্ছে, কিন্তু তার দোকানের দিকে কেউ ফিরেও তাকাচ্ছে না। সারাদিনের ক্লান্তি শেষে যখন সন্ধ্যায় বাড়ি ফিরত, মালতী এক গ্লাস ঠান্ডা জল হাতে দিয়ে নরম গলায় জিজ্ঞেস করত, আজ কিছু বিক্রি হল? হরিদাস নীরবে মাথা নাড়ত। মুখে কিছু বলত না, শুধু চোখের কোণে জমে উঠত অদৃশ্য কষ্টের ছায়া। না, একটা গামছা ছাড়া আজ কিছুই বিক্রি হল না। হরিদাসের কণ্ঠে গভীর ক্লান্তি। কথাটা শুনে মালতী চুপ করে গেল। তার মুখে একরাশ বিষণ্ণতা ছেয়ে গেল, চোখে ক্লান্তির ছায়া। বাইরে তখন মৃদু চাঁদের আলোয় ভেসে যাচ্ছে গ্রামটা। দূর থেকে শোনা যাচ্ছে ঢাকের মৃদু আওয়াজ। ঘরে ঘরে শুরু হয়ে গেছে লক্ষ্মী পুজোর প্রস্তুতি। কিন্তু হরিদাসের ঘরে নেই আলো, নেই সাজসজ্জা। মালতী নিচু গলায় বলল, আর কদিন বাকি। পুজোর জন্য কত কিছু লাগে, নতুন থালা, ধূপ, প্রদীপ, ফুল, ফল। কিন্তু এখন সেসবের দাম কত বেড়ে গেছে তুমি জানোই। হাতে যা আছে তাতে তো ছেলের ওষুধটাই ঠিকমতো কেনা যাচ্ছে না। হরিদাস কিছুক্ষণ চুপ করে রইল। বুকের ভেতরটা যেন মোচ দিয়ে উঠল। গ্রামের সবাই যেখানে আনন্দে মাতোয়ারা, সে এখনো ভাবছে কিভাবে প্রতিমাটা আনবে, কিভাবে পুজোটা হবে। মালতী ঘর গুছাতে গুছাতে হঠাৎ বলল, তুমি বলো তো হরি, মা কি আমাদের এই ঘরে আসবেন? ভাঙা চাল, ফাটা চৌকি, শূন্য পকেট, এমন ঘরে কি মা পা দেন? হরিদাস মৃদু হেসে এসে স্ত্রীর কাঁধে হাত রাখল। মা লক্ষ্মী কি শুধু সোনারূপো দেখে আসেন গো মালতী? তিনি আসেন বিশ্বাসের ঘরে। যা আছে তাই দিয়েই করব পুজো। মন থেকে ডাকলেই মা ফিরবেন না। মালতী কিছু বলল না, শুধু চোখের কোণে জমে থাকা জলটা যেন নিজেই বলে ফেলল সব কথা। দারিদ্র্যের ভারে নুয়ে পড়া দুই মানুষ, তবুও তাদের ঘরে জ্বলছে বিশ্বাসের আলো। বাইরে তখন হালকা হাওয়া বয়ে চলেছে, কাশফুল দুলছে বাতাসে, যেন প্রকৃতিই জানাচ্ছে মা আসছেন। কিন্তু কেউ জানত না, সেই বছর গ্রামের আকাশে নামতে চলেছে এক অলৌকিক রাত, যে রাত বদলে দেবে হরিদাসের ভাগ্য আর প্রমাণ করবে মা লক্ষ্মী ধনীদের নয়, ভক্তদের ঘরেই আসেন। কিন্তু ঠিক তখনই ঘটে গেল অঘটন। পুজোর আগের দিন বিকেলে হঠাৎ করেই তাদের একমাত্র ছেলে রবি খেলার মাঠে কাঁপুনি দিয়ে জ্বরে পড়ল। মালতী ভেবেছিল সাধারণ জ্বর, একটু বিশ্রামেই সেরে যাবে। কিন্তু সন্ধ্যা নামতেই ছেলেটার শরীর জ্বলতে লাগল, শ্বাস নিতে কষ্ট হচ্ছে। ভয়ে কাঁপতে কাঁপতে মালতী ছুটে গেল দোকানে, যেখানে হরিদাস বসেছিল। চোখে জল নিয়ে সে বলল, রবির শরীর খুব খারাপ হরি, খুব কষ্ট পাচ্ছে, তুমি এখনই বাড়ি চলো। এক মুহূর্ত দেরি না করে হরিদাস দোকান বন্ধ করে দৌড়ে গেল স্ত্রীর সঙ্গে এক অনিশ্চিত রাতের দিকে, যেখানে অপেক্ষা করছে মা লক্ষ্মীর অলৌকিক পরীক্ষা। বাড়ি ফিরেই মালতী ছেলের গায়ে হাত দিয়ে স্থির হয়ে দাঁড়াল। এমন জ্বর সে আগে কখনো দেখেনি। ঘরে তখন কেবল কেরোসিনের ম্লান আলো জ্বলছে। আলোয় দেখা যাচ্ছে মালতীর চোখে ভয় ও অস্থিরতা। কাঁপা কণ্ঠে সে বলল, রবিকে এক্ষুনি ডাক্তার দেখাতে হবে। মালতী কিছুক্ষণ চুপ থেকে ধীরে বলল, পুজোর জন্য আলাদা রাখা টাকাগুলো দিয়ে যাই নাকি? হরিদাস বললেন, হ্যাঁ, তুমি এখনই এগুলো নিয়ে যাও। আমরা যেমন করে হোক বাড়ি ফিরব, কিন্তু আগে ছেলেটাকে ডাক্তার দেখাতে হবে। দুজন মিলে রবিকে ধরে গ্রামের এক ডাক্তার কাছে নিয়ে গেলেন। ডাক্তার ছেলেকে দেখে বললেন, অবস্থা গুরুতর, আজ রাতের মতো কিছু ওষুধ দিলাম। কালও যদি জ্বর কমে না, তবে তাকে হাসপাতালে ভর্তি করতে হবে। কিছু ওষুধপত্র নিয়ে তারা বাড়ি ফিরে এল। মালতী ছেলের মাথা কোলে নিয়ে বসে কাঁদছে, আর হরিদাস অসহায় চোখে আকাশের দিকে তাকিয়ে। সে দুই হাত জোড় করে প্রার্থনা করল, মা, তুমি তো করুণাময়ী, আমাদের এই বিপদ থেকে রক্ষা করো। পরদিন সকালের দিকে রবির জ্বর কিছুটা কমে আসে, কিন্তু চিন্তার বিষয়, আজ রাতেই লক্ষ্মী পুজো। প্রতিমা তো দূরের কথা, তারা তেমন কোনো প্রস্তুতিই করতে পারেনি। চিকিৎসার জন্য যেই টাকা ব্যবহার হয়েছে তাই দিয়ে পুজো এখন সম্ভব নয়। দেখতে দেখতে সারাদিন চলে যায়। হরিদাস প্রতিমা আনতে না পারলেও এক প্রতিবেশীর কাছে থেকে কিছু টাকা ধার করে পুজোর কিছু সরঞ্জাম নিয়ে আসে। মালতী ঘরের এক কোনায় বসে কাঁদতে কাঁদতে দেবীর জন্য পুজোর ব্যবস্থা করছে। চোখের জল মুছতে মুছতে সে কাঁপা গলায় বলল, মা, আমরা গরিব, তাই কি তুমি আমাদের ঘরে আসবে না? বলো মা, কি করব? তার কান্নার মাঝেও ছিল বিশ্বাসের সুর। হরিদাস ধীরে ধীরে এগিয়ে এসে প্রদীপে অল্প তেল ঢালতে ঢালতে বলল, যা আছে তাই দিয়েই পুজো করব মালতী। মা সন্তুষ্ট হবেন, তিনি সবকিছুই দেখছেন। বাইরে হালকা বৃষ্টি শুরু হয়েছে, বাতাসে শিউলি ফুলের গন্ধ। রবি বিছানায় শুয়ে আছে, আর হরিদাস মালতী পুজোর সরঞ্জাম সাজিয়ে পুরোহিতের জন্য অপেক্ষা করছে। কিন্তু কে জানত এই রাতেই তাদের বাড়িতে এমন এক অতিথি আসবে যা বদলে দেবে তাদের জীবন। রাত গভীর, মেঘে ঢাকা আকাশ থেকে টুপটাপ বৃষ্টির শব্দ শোনা যাচ্ছে। হরিদাস আর মালতী প্রদীপের মৃদু আলো এক কোণে বসে আছে। তাদের মুখ ক্লান্ত, চোখে অদ্ভুত শান্তি। তারা অপেক্ষা করছে পুরোহিতের জন্য, কিন্তু পুরোহিত আসেননি। হরিদাস মনে করল, হয়তো ব্রাহ্মণ ভেবেছেন আমাদের মতো গরিব ঘরে তিনি কোনো দক্ষিণা পাবেন না, তাই হয়তো আসেননি। সে দীর্ঘশ্বাস ফেলে বলল, দেখো মালতী, হয়তো আমাদের মতো সাধারণ ঘরে আসতে মা আর চাইছেন না। মালতী চুপ করে শুধু শাড়ির আঁচলে চোখের জল মুছে নিল। ঠিক তখনই হঠাৎ দরজায় কেউ টোকাটুকি করল। তারা দুজনেই চমকে উঠল। এত রাতে কে এলো? বাইরে মুষলধারে বৃষ্টি, চারিদিক অন্ধকার। হরিদাস ধীরে ধীরে দরজার দিকে এগিয়ে গিয়ে জিজ্ঞেস করল, কে আছো? বয়সকালের এক বৃদ্ধার কণ্ঠস্বর বাইরে থেকে ভেসে এলো, বাবা, আমি বৃষ্টিতে ভিজে গেছি, খুব ঠান্ডা লাগছে। আজ রাতটা কি আমি তোমাদের বাড়িতে থাকতে পারব? হরিদাস দরজা খুলতেই চোখের সামনে দাঁড়িয়েছিলেন এক বৃদ্ধা। হাতে লাঠি, শরীরে পুরনো ভিজের শাল, চোখে শান্তির দীপ্তি। মালতী ছুটে এসে বলল, ও মা, তুমি তো ভিজে গেছ, এসো, ভিতরে এসো। বৃদ্ধা মৃদু হেসে ধীরে ধীরে ঘরে ঢুকলেন। মা, বাইরে খুব বৃষ্টি হচ্ছে, আজ রাতটা কি আপনাকে আমাদের বাড়িতে থাকতে দিতে পারি? মালতী সঙ্গে সঙ্গে বলল, কেন দেব না মা, আমাদের ঘর ছোট, কিন্তু এখানে থাকতে আপনার কোনো অসুবিধা হবে না। হরিদাস এক শুকনো গামছা তুলে বৃদ্ধার হাতে দিল, এই নাও মা, শরীর মুছে নাও। মালতী তাড়াতাড়ি মাটির প্রদীপ ঘরে একটু কাছে এনে রাখল যেন বৃদ্ধার মুখে আলো পড়ে। বৃদ্ধার মুখে এক অদ্ভুত প্রশান্তি, চোখে যেন আলোর ঝিলিক। তারা বৃদ্ধাকে ঘরের এক কোণে বসতে দিল। মালতী ঘর থেকে কিছু ফল আর অল্প মুড়ি এনে দিল, এই নাও মা, আমাদের ঘরে বেশি কিছু নেই। বৃদ্ধা মৃদু হেসে বললেন, মা, তোমাদের এই ভালোবাসাতেই তো সবচেয়ে বড় ভোগ। মালতীর বুকটা যেন আনন্দে ভরে উঠল। বাইরে তখন ঝোড়ো হাওয়া, টুপটাপ বৃষ্টি পড়ছে। ছেলেটা বিছানায় শুয়ে মাঝে মাঝে জ্বরের ঘোরে কেঁপে উঠছে। বৃদ্ধা ধীরে ধীরে তাকিয়ে বললেন, এটা কি তোমাদের ছেলে? মালতী মাথা নেড়ে বলল, হ্যাঁ মা, জ্বরটা কিছুতেই নামছে না। বৃদ্ধা ধীরে উঠে রবির কপালে হাত রাখলেন। হাত শীতল হলেও এক অদ্ভুত শান্তির ছোঁয়া। তিনি বললেন, চিন্তা করো না মা, কাল ভোরে সব ঠিক হয়ে যাবে। হরিদাস ও মালতী একে অপরের দিকে তাকিয়ে রইল, যেন কিছু বোঝার চেষ্টা করছে। বৃদ্ধা আবার মৃদু হেসে বললেন, আজ তোমরা তো মা লক্ষ্মীর পুজো করছ। হরিদাস মাথা নিচু করে বলল, হ্যাঁ মা, আমরা তো কিছুই ঠিকমতো করতে পারিনি। পুরোহিত এলেন না, প্রতিমা আনতে পারিনি, আর সেই জমানো টাকাটাও সব ছেলের চিকিৎসায় চলে গেল। এখন শুধু এই প্রদীপ আর কয়েকটা ফুলই হাতে আছে। বৃদ্ধা মৃদু হেসে বললেন, মা লক্ষ্মীকে ধন সম্পদ দিয়ে ডাকা যায় না, হৃদয় দিয়ে ডাকা যায়। তোমরা ঠিক তাই করেছ। রাত আরও গভীর হওয়ায় হরিদাস ভাবলেন, পুরোহিত আজ আসবেন না। তিনি মালতীকে বললেন, মালতী, তুমি বুড়ি মাকে রাতে আরাম দিয়ে শুইয়ে দাও। মালতী সম্মতি জানিয়ে বৃদ্ধার জন্য শোয়ার ব্যবস্থা করল। শুকনো চাদর গায়ে দিয়ে বলল, মা, এর বেশি আমাদের কাছে আর কিছু নেই, এটা মুড়ি দিয়ে শুয়ে পড়ো। বৃদ্ধা চাদরটি গায়ে পেতে গিয়ে বললেন, বাবা, তোরাও তো বেশ ক্লান্ত, যা, তোরাও শুয়ে পড়, আমি এখানেই থাকছি। এই কথায় ছিল এক অদ্ভুত আশ্বাস, এক ধরনের শান্তি, যা হরিদাস ও মালতীকে ভয় আর অনিশ্চয়তার মাঝেও স্বস্তি দিল। সেদিন রাতটা বৃষ্টির ঝরঝরে শব্দের মাঝেই কেটে গেল। পরের ভোর হরিদাস মালতী ঘুমিয়েছিলেন, ঠিক তখনই তাদের একমাত্র ছেলে রবি জেগে উঠে বাবা মাকে ডাকল, ও মা, ওঠো, সকাল হয়ে গেছে। মালতী হঠাৎ ছেলের কণ্ঠ শুনে লাফ দিয়ে উঠল। চোখে পড়ল রবি সম্পূর্ণ সুস্থ, জ্বরের কোন চিহ্ন নেই। হাতে ধরে কপালে হাত দিয়ে পরীক্ষা করল, এক ফোঁটাও জ্বর নেই। আনন্দে কণ্ঠ কাঁপিয়ে বলল, হরিদাস, দেখো দেখো, বাবুর জ্বর তো পুরো চলে গেছে। বুড়িমা ঠিক বলেছিল। হরিদাস মালতী তখন হু হু করে পুজোর ঘরের দিকে ছুটল। দরজা খুলতেই সামনে যা দেখল তা দেখে তাদের রোমাঞ্চ ধরে গেল। ঘরটি আলোয় ভরা, চারপাশে ছড়িয়ে ছিটিয়ে শিউলি ফুল আর বাতাসে ভাসছে এক অদ্ভুত মিষ্টি গন্ধ। ঘরে ঢুকেই তারা বুঝতে পারল, আজকের এই রাত, এই ছোট উপহার কেবল প্রদীপ ও ফুলের নয়, বরং হৃদয়ের ভক্তি ও বিশ্বাসের এক অসাধারণ অলৌকিক মুহূর্ত। মালতী দেবী ঘরের মধ্যে ঢুকতেই চারপাশ ভালো করে খেয়াল করতে লাগলেন। চোখে পড়ল, রাতে বুড়ি মাকে শোয়ানোর জন্য দেওয়া সেই চাদরটি এখন বিছানায় পড়ে আছে, কিন্তু বৃদ্ধাকে কোথাও দেখা যায়নি। তখন তার দৃষ্টি পড়ল মা লক্ষ্মীর আলতো আলোয় জ্বলতে থাকা প্রতিমার দিকে। প্রতিমার সামনে রাখা একটি থালায় প্রসাদ সাজানো। ঘর জুড়ে মিষ্টি ফুলের গন্ধ ভেসে যাচ্ছে, যেন প্রতিটি কোণই পূর্ণ হয়েছে শান্তি আর আশীর্বাদের আলোয়। মালতী দেবী আর হরিদাস বাবু এক মুহূর্তেই বুঝে গেলেন, কাল রাতে তাদের বাড়িতে আসা সেই রহস্যময় অতিথিই ছিল মা লক্ষ্মী। রাতের ঘটনা মনে পড়তেই দুজনের চোখ ভিজে গেল। তারা দুজনে একসাথে কেঁদে উঠলেন। সেই রাতের সাক্ষী শুধু তারা দুজনই, আর কেউ এই অলৌকিক ঘটনার কাহিনী জানল না। মা লক্ষ্মীর আশীর্বাদে হরিদাস বাবুর ব্যবসা দ্রুত ফুলে ফেপে উঠল। ধীরে ধীরে তিনিও মা লক্ষ্মীর মুখ দেখতে পেলেন, আর তাদের একমাত্র ছেলে রবিও খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠল। এরপর থেকে প্রতিটি বছর তারা মা লক্ষ্মীকে নিজের বাড়িতে আমন্ত্রণ জানান এবং সেই দিনটিকে আনন্দ, ধুমধাম ও ভক্তির সঙ্গে উদযাপন করেন। যে ঘরে সত্যিকার ভক্তি, বিশ্বাস ও ভালোবাসা থাকে, সেই ঘরেই সর্বদা মা লক্ষ্মী বিরাজমান। বন্ধুরা, এই গল্প শুধু অলৌকিক নয়, এটি আমাদের শেখায়, ধনী হওয়া শুধু ধনেই নয়, হৃদয়ের ভক্তিতেও ধনী হওয়া যায়। যখন আমরা মনের দিক থেকে ধনী হই, তখন মা লক্ষ্মী নিজে এসে আমাদের জীবন আলোকিত করে। ভক্তি ও বিশ্বাসের শক্তি কখনো ব্যর্থ হয় না। আর্থিক অভাব বা দৈহিক দুর্বলতা আমাদের মায়ের প্রতি ভক্তি ও ভালোবাসা থেকে বঞ্চিত করতে পারে না। এই ঘটনার মাধ্যমে বোঝা যায়, জীবনে যে সবকিছুই হারানো মনে হয়, সত্যিকারের বিশ্বাস ও ভালোবাসা সব কষ্টকে আলোকিত করে এবং আশার আলো ফোটায়। আজ আপনার জীবনেও যদি বিশ্বাস ও ভালোবাসার আলো থাকে, তা কখনো নিঃশূন্য হয় না। প্রিয় দর্শক বন্ধুরা, আজকের এই ঘটনা হয়তো আপনাদের রূপকথার মতো মনে হতে পারে, কিন্তু এটা আমি সরাসরি আমার ঠাকুমায়ের মুখ থেকে শুনেছি। আমার ঠাকুমা তখন মাত্র 13-14 বছর বয়সী, আর এই ঘটনা ঘটেছিল তাদের গ্রামে। আমি সেই কাহিনী আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এবার এটাকে বিশ্বাস করবেন কি করবেন না, সেটা আপনারই ব্যাপার। তবে আমি শুধু এটুকু বলতে চাই, বিশ্বাসী হৃদয়ে সমস্ত কিছু সম্ভব। তাই যারা মা লক্ষ্মীর কৃপায় বিশ্বাস রাখেন, তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টে লিখবেন, জয় মা লক্ষ্মী। আপনি যদি এই গল্প থেকে প্রেরণা পেয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক দিন, কমেন্টে লিখুন জয় মা লক্ষ্মী এবং শেয়ার করতে ভুলবেন না। কারণ সত্যিকারের ভক্তি সবসময় আশীর্বাদ বয়ে আনে, যাতে আরও মানুষ এই আশীর্বাদ পেতে পারে। জয় মা লক্ষ্মী।